আমায় সারা রাত অত্যাচার করা হয়েছে, মারধর করা হয়েছে, গলায় চাদর জড়িয়ে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। এ কথাগুলো বলছেন অঙ্কনা রায়। অঙ্কনা রায় বলেন, গত জানুয়ারি মাসে বিয়ে হয়েছিল আমার। এই মুহূর্তে তিনি তার মায়ের কাছে থাকেন। বিয়ের পর থেকে শ্বশুর বাড়িতে শুরু হয় অমানসিক অত্যাচার, মারধর। ভাবতে পারছেন? অঙ্কনার স্বামীর একাধিক সম্পর্কের কথা অঙ্কনা ধরতে পেরেছিলেন। তিনি সাত আটজন ছেলের সাথে ঘুরতে যেতে চাননি, এটাই অঙ্কনার সবথেকে বড় অপরাধ। আর ঠিক এই কারণেই সারা রাত ধরে চলেছিল মারধর, গলায় চাদর জড়িয়ে মেরে ফেলার চেষ্টা হয়েছিল। অঙ্কনা এই মুহূর্তে তার স্বামীর বিরুদ্ধে আইনি লড়াইয়ে দ্বারস্থ হয়েছেন। আর এইভাবে শুধুমাত্র অঙ্কনা নয়, আমাদের আশেপাশে চোখ রাখলেও এই একই জিনিস দেখতে পাবো আমরা। এর মধ্যে অনেকেই এভাবে সব কিছু ছেড়ে বেরিয়ে আসতে পারে না। অনেকে সব কিছু ছেড়ে চলে আসতে চাইলে তাকে শুনতে হয় মানিয়ে নেওয়ার কথা। অনেকের মা বাবা আবার এটাও বলে থাকেন, এত খরচ করে বিয়ে দিলাম, ফিরে আসলে লোকে কি বলবে? কেন একটা মেয়েকেই সব কিছু সহ্য করতে হবে? কেন একটা মেয়েকেই সব কিছু মানিয়ে নিতে হবে? কেন সেই ছেলেটা ভুল করলে তাকে শুধরে নিতে বলা হবে না? একটা কথা সত্যি যে মেয়ে হয়ে জন্ম নেওয়ার পর সে যেমন আলাদা কিছু করেনি, ঠিক একইভাবে ছেলে বলে তার ভুলগুলো মাফ করে দেওয়া হবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। বলতে পারেন কেন সব জায়গাতেই একটা মেয়েকে শুনতে হয় মানিয়ে নেওয়ার কথা? সেই উত্তরটা আমাদের কাছে নেই। অনেকে এই কথাটাও ভেবে ভয় পান যে লোকে কি বলবে। আচ্ছা, আজ যদি লোকে কি বলবে এই ভয়ে আপনার মেয়ের ওপর হওয়া অত্যাচারগুলো মুখ বুজে সহ্য করতে থাকেন, আর তারপর যদি আপনার মেয়ের বড় কোনো রকম ক্ষতি হয় তাহলে লোকে কি বলবে এই কথাটা ভাববেন? তখন সেই লোকগুলো কিন্তু আসবে না, আসবে শুধুমাত্র সহানুভূতি দেখানোর জন্য। অঙ্কনা রায় পোস্ট করার পর অনেকেই বলছেন যে জাঁকজমক করে বিয়ে না দিয়ে ওই টাকাগুলো জমিয়ে রেখে দিলে ভবিষ্যতে কাজে আসবে। এই কথাটা একদম সত্যি। আপনি যাকে বিয়ে করছেন উল্টো দিকের মানুষটাকে না চিনে না জেনে বিয়ের পিঁড়িতে বসাটা এবার থামুক। না, সব ছেলে খারাপ নয় বা সব মেয়েও খারাপ নয়, তবে যে মানুষটার সাথে সারা জীবন থাকবো সেই মানুষটাকে চেনা জানা প্রয়োজন আছে। এক ছাদের নিচে না থাকলে যেমন মানুষ চেনা যায় না, ঠিক তেমনি প্রতিটা মেয়ের স্বাবলম্বী হওয়াটা খুব জরুরি। এই কথাটা আমরা প্রায় শুনে থাকি, যদি শ্বশুরবাড়ি খারাপ হয় তাহলে যার হাত ধরে শ্বশুরবাড়ি যাচ্ছি সে যদি ভালো হয় তাহলে সব কিছু ভুলে লড়াইটা করা যায়। আর যাদের সাথে অঙ্কনার মতো ঘটনা ঘটেছে এবার বেরিয়ে আসুন। নিজের জীবনটা নিজের, লোকে কি বলবে, সমাজ কি বলবে এই কথাটা ভাবার আগে একটা কথা ভাবতে হবে, নিজের জীবনটা নিজের। একটা কথা জেনে রাখবেন, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজের।